ইউটিউবে 10টি আমেজিং Setting রয়েছে, সেই সেটিংগুলোকে অন করলে আপনার ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হবে এবং দ্রুত গতিতে সঠিক দর্শকের কাছে পৌঁছাবে। সঠিক দর্শকের কাছে যখন পৌঁছাবে আপনার ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হবে। সেই 10টি Setting কী কী Setting রয়েছে সেই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের ভিডিওটা খুবই একটি গুরুত্বপূর্ণ টপিক রয়েছে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখানোর অনুরোধ রইল, তবেই বুঝতে পারবেন আপনার ভিডিওটা কোথায় ভুল রয়েছে এবং কোন আপনার সেটিংয়ের কোথায় কি ভুল রয়েছে, সেই সব ভুলগুলো আজকে সংশোধন করার চেষ্টা করব। তো চলুন সোজাসুজি মেন ভিডিওতে চলে যাওয়া যাক। আমি সরাসরি কি করব, ক্রোমোতে চলে যাব। ক্রোমোতে এসে আমাদের যে ইউটিউব ব্রাউজারটা আছে অটোমেটিকলি একটা ট্যাব বা একটা টেবিল নিয়ে রেখেছি, তো আমাকে কি করতে হবে, সেই টেবিলের মধ্যে চলে আসতে হবে। এখানে দেখুন আমাদের চ্যানেলটা চলে এসেছে। এখানে চ্যানেলটা আসার পরে এবার কি করব, আমাদের পেজটাকে কি বলছে দেখুন কাস্টমাইজ চ্যানেল বলে অপশন রয়েছে, তো সেই অপশনে ক্লিক করতে হবে। সেই অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কি করবে, আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস বা আমাদের যে YT studio আছে, YT স্টুডিওতে ও আকারে ওপেন হয়ে যাবে। আমাদের ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে এখানে বেশ কিছু Setting রয়েছে, সেই সেটিংগুলোকে অন করলে আমাদের ভিডিওগুলো দ্রুত গতিতে ভাইরাল হবে। কোন কোন Setting কোন কোন Setting কী কাজ করবে সেই সব বিষয়ে আজকে আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন আমাদের সামনে পেজটা ওপেন হয়ে গেছে। পেজটা ওপেন হওয়ার সঙ্গে সঙ্গে কি করব, নিচের দিকে দেখুন Setting বলে একটা অপশন রয়েছে, তো সেটিংয়ে ক্লিক করব। Setting থেকে যেহেতু আমাদের সব যাবতীয় কাজ Setting থেকে করতে হবে, সেক্ষেত্রে আমি সেটিংটা ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের সামনে কি চলে এসেছে। প্রথমে চলে এসেছে জেনারেল। সবার প্রথমে আমাকে কি করতে হবে, কারেন্সিটা আমাকে চেঞ্জ করে নিতে হবে। আমি যেহেতু ইন্ডিয়া থেকে বিলং করছি, তো আমি এখানে ইন্ডিয়ার রুপিটা সিলেক্ট করে নিয়েছি। আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন বাংলাদেশের কারেন্সিটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে এই অপশানটাতে মোটামুটি কাজ শেষ। কি রয়েছে, তারপরে রয়েছে চ্যানেল। চ্যানেল অপশানে ক্লিক করতে হবে। চ্যানেল অপশানে ক্লিক করে আপনি কোন কান্ট্রি থেকে বিলং করছেন সেই কান্ট্রিটা এখানে দিয়ে দিতে হবে। উপরের অপশানে আমি কান্ট্রিটা দিয়ে দিয়েছি, ইন্ডিয়া থেকে যেহেতু বিলং করছি। তারপরে কি রয়েছে, তারপর অপশানটা রয়েছে কিওয়ার্ড। তো এখানে আমাদেরকে কি করতে হবে, আমাদের চ্যানেল বিশেষে কিওয়ার্ডগুলো যে আছে সেই কিওয়ার্ডগুলো আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে বেশ কিছু কয়েকটা আমরা আমাদের যে টেকনিক্যাল চ্যানেল আছে সেই টেকনিক্যাল হিসেবে আমাদের কিওয়ার্ডগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। টেক সাপোর্ট বাংলা, এইভাবে বেশ কিছু আপনার যত রিলেটেড ট্যাগ আছে চ্যানেল রিলেটেড সব কিছু এখানে আপনি ট্যাগগুলো দিয়ে দিবেন। আমি এখানে বেশ কিছু ট্যাগ আপনাদেরকে দেখাচ্ছি, দিয়ে দিয়ে দেখাচ্ছি। এটা মোটামুটি এইভাবে যদি আপনার চ্যানেলটাকে ঠিক করেন তাহলে দেখবেন আপনার ভিডিওগুলো দ্রুত গতিতে ভাইরাল হবে। তো আমি এখানে এটা সেট করে এটাকে আমি সেট করে নিয়েছি। সেট করার পরে মিডিলে দেখুন কি রয়েছে, অ্যাডভান্স Setting. তো অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করতে হবে। অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করে এখানে কি বলছে দেখুন, yes set this is channel as made for kids. আপনার ভিডিওগুলো যদি কিডসের জন্য তৈরি হয় তাহলে উপরের অপশানটা আপনি সিলেক্ট করে রাখবেন। আর এই অপশানের যদি ভিডিওগুলো করেন অবশ্যই এখানে কি আসবে, এখানে খুব প্রচুর পরিমাণে অ্যাড যে আসার কথা সেগুলো আসবে না, খুব কম পরিমাণে অ্যাড আসবে। সেই অ্যাড থেকে আপনার বেশ খুব একটা বেশি ইনকাম হবে না। তো এখানে কি বলছে, তারপরে এখানে নিচের দিকে দেখুন আর বেশ কিছু অপশন রয়েছে।
তারপরে কি রয়েছে এখানে, কি বলছে allows viewers to clips my content, আমাদের কন্টেন্টগুলো যে কেউ ব্যবহার করতে পারে, এটা আমরা পারমিশন দিয়ে দিয়েছি। আর এটাকে পারমিশন দেওয়ার কারণ হলো এটা থেকে আমাদের প্রচুর পরিমাণে আমাদের ভিডিওগুলোর ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর কি রয়েছে, তারপর পাশে অপশান রয়েছে ফিউচার এলিজিবিলিটি। তো আমাদের পাশে ফিউচার এলিজিবিলিটি যখন ক্লিক করব, প্রথমেরটা এনাবেল থাকে, তারপরে নিচের যে দুটো রয়েছে এগুলো আমাদেরকে এনাবেল করতে হয়। মিডিলের এনাবেলটা এটা কেমন করে করবেন, এটা করলে কি সুবিধা রয়েছে সেটা আপনাদেরকে বলছি। আমাদের ভিডিওগুলো যদি লঙ্গার হয়, 15 মিনিটের বেশি হয়, তাহলে এই ভেরিফিকেশন যদি থাকে তাহলে আপনি আপলোড করতে পারবেন। আর যদি ভেরিফিকেশন করা না থাকে তাহলে আপনি 5-15 মিনিটের নিচের ভিডিওগুলো আপলোড করতে পারবেন। তারপরে নিচেরটা কি রয়েছে অ্যাডভান্স ফিউচার। তো অ্যাডভান্স ফিউচারটা এটাকে কেমন করে এনাবেল করবেন, এটা আপনার voter ID, Aadhaar card, PAN কার্ডের সাহায্যে আপনি এটাকে এনাবেল করতে পারেন। তারপরে কি রয়েছে এখানে দেখুন আপলোডিং ডিফল্ট, তো এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করে এখানে কি রয়েছে দেখুন ডেসক্রিপশান। আমরা বেশ কিছু ডেসক্রিপশান অটোমেটিকলি বারে বারে প্রতিটা ভিডিওতে যাতে না দিতে হয় তার জন্য এখানে আমরা অটো একটা অপশান চলে এসেছে। এখানে আগে এই অপশানটা আগে ছিল না, তো এখানে নতুন একটা অপশান চলে এসেছে। অটোমেটিকলি আমরা এখান থেকে যদি দিয়ে থাকি তাহলে আমরা কি করতে পারবো, প্রতিটা ভিডিওতে আমাদের ডেসক্রিপশন লিখতে হবে না। তো এবার কি রয়েছে, নিচে রয়েছে ট্যাক্স। আমাদের চ্যানেল রিলেটেড বা আমাদের ভিডিও রিলেটেড কিছু ট্যাক্স আমরা এখান থেকে অটোমেটিকলি সেভ করে রাখতে পারি। যেমন আমাদের অটোমেটিকলি লিখে রাখবো tech support Bangla, tech support Bangla এটা দিয়ে দিয়েছি। তারপরে টেক সাপোর্ট দিয়ে দেবো, টেক সাপোর্ট দিয়ে দিলাম। এরকম বেশ কিছু আমাদের ভিডিও রিলেটেড আমরা দেখা গেল প্রতি ভিডিওতে আমরা ট্যাগ দিব, সেই ট্যাগগুলো আমরা এখানে রাখতে পারি। তারপর পাশে রয়েছে দেখুন অ্যাডভান্স Setting, তো আমরা এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করে allow automatic caption and keyword movement, আমরা এইটাকে যদি পারমিশন দিয়ে দিই তাহলে কি করবে, আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে যে ক্যাপশনগুলো আসে সেই ক্যাপশনগুলো অটোমেটিকলি আসতে শুরু করবে। তারপরে কি রয়েছে লাইসেন্স, এখানে কি রয়েছে লাইসেন্স স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স। তো অটোমেটিকলি আমরা কি করব, এই অপশানটাকে অন করে রাখিয়ে দেবো। তারপর কি বলছে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ক্যাপশন সার্টিফিকেশান, তো আমাদের ভিডিও ল্যাঙ্গুয়েজটা কেমন হবে সেই ভাষাটা এখানে সিলেক্ট করে নিতে হবে। টাইটেলটা আমাদেরকে আমরা সিলেক্ট করে নিয়েছি। তারপরে মেন যে ক্যাটাগরি রয়েছে এইটা এখানে রয়েছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আপনার কোন ক্যাটাগরির ভিডিও হবে সে অবশ্যই আপনি এখানে দিয়ে দেবেন। দিয়ে দিলে তাহলে কি হবে, সেই সকল দর্শকের কাছে আপনার ভিডিওগুলো দ্রুত গতিতে পৌঁছাবে। তারপরে কি রয়েছে, এখানে রয়েছে কমিউনিটিতে, আমাদের এটাতে আর কোনো কিছু প্রয়োজন নেই, তো আমাদেরকে এখান থেকে বেরিয়ে আসতে হবে। বা আমাদের নিচের দিকে দেখুন সেভ বলে একটা অপশন রয়েছে, সেটিকে ক্লিক করে দিতে হবে। সেভে যখন ক্লিক করে দেবো তখন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে এখানে কি রয়েছে দেখুন, আমাদের লেআউট বলে একটা অপশন রয়েছে। আমাদের কি বলছে, channel tailored for people who is have not সাবস্ক্রাইবার। তো আমাদের চ্যানেলে যখনই কেউ প্রবেশ করবে তখনই আমাদের চ্যানেলের একটা অ্যাড যদি আমরা ভিডিও করে রেখে দেই তো আমরা এখানে রেখে দিতে পারবো। তারপর কি বলছে future video app returning subscriber. তো আমাদের সাবস্ক্রাইবাররা যখন আমাদের চ্যানেলে শো করবে তখন আমাদের সামনে এই ভিডিওটা শো করবে সবার প্রথমে। তারপরে কি রয়েছে ফর you, আমাদের ভিডিওগুলো দেখা গেল বেশ কিছু ভিডিও রয়েছে, তার উপরে আমাদের কি করবে, আমাদের চ্যানেলটাকে শো করবে। মিডিলে কি রয়েছে দেখুন ব্র্যান্ডিং। তো আমরা ব্র্যান্ডিংয়ে যখন ক্লিক করে দেবো তখন আমরা কি করতে পারবো, আমাদের পিকচার বা আমাদের ইউটিউবের যে লোগোটা আছে সেই লোগোটা আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো। তারপর কি বলছে এখানে চ্যানেল ব্যানারটাও আমরা এখান থেকে দিতে পারবো। তারপরে কি বলছে আমরা বেসিক ইনফরমেশনে ক্লিক করে দিয়েছি। বেসিক ইনফরমেশনে ক্লিক করার পরে এখানে কি বলছে 14 দিন পর পর আমরা চ্যানেলের নামটা চেঞ্জ করতে পারবো। তারপর কি বলছে হেডলাইন দিতে পারবো এবং ডেসক্রিপশন লিখতে পারবো। এই ডেসক্রিপশনটা কোথায় শো করবে, আমাদের চ্যানেলের অ্যাবাউটে গিয়ে শো করবে। এবার তারপর কি রয়েছে, এখানে রয়েছে আমাদের চ্যানেল URL code রয়েছে, আমরা এখান থেকে কপি করে নিতে পারবো। তারপর কি বলছে এখানে আমরা কম বেশি 5টা লিঙ্ক আমরা অ্যাড করতে পারবো। এখানে দেখুন অটোমেটিকলি আমি ফেসবুকের লিঙ্কটা আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে এখানে দেখুন নিচে কি রয়েছে, আমাদের ইমেল নাম্বারটাও এখানে শো করছে, বা আমি ইমেল নাম্বারটাও অ্যাড করেছি। তো এই সব কিছু করে দেওয়ার পরে উপরের দিকে সেভ বলে বা পাবলিশ, উপরের দিকে দেখুন পাবলিশ বলে একটি অপশান রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার চ্যানেলটা রেডি হয়ে গেছে বা আপনার চ্যানেলটা সম্পূর্ণ পরিমাণে তৈরি হয়ে গেছে ভিডিও আপলোড করার জন্য। আপলোড এখন ভিডিও যদি এইভাবে সব কিছু সেটিং করে নিয়ে ভিডিওটা যদি আপলোড করেন তাহলে আপনার ভিডিওগুলো দ্রুত গতিতে ভাইরাল হবে এবং সঠিক দর্শকের কাছে যখন পৌঁছাবে সেখান থেকে আপনার ভিউ প্রচুর পরিমাণে আসতে থাকবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।